ব্যাটিং বিপর্যয়ে পড়েও মাহফুজুর রহমান রাব্বি এবং রাকিবুল হাসানের চমৎকার ব্যাটিং দৃঢ়তায় দক্ষিণ আফ্রিকা এমার্জিং দলকে তৃতীয় ওয়ানডেতে 34 রানে হারিয়ে 2-1 ব্যবধানে সিরিজ জিতলেন অধিনায়ক আকবর আলীর বাংলাদেশ এমার্জিং দল, যেখানে প্রথমে ব্যাটিং করে বাংলাদেশ এমার্জিং দল 225 রান সংগ্রহ করেন। ওপেনার মাহফিজুল ইসলাম রবিন সর্বোচ্চ 26 রান করেন শুরুতে, তারপরেই ব্যাটিং বিপর্যয়ে পড়ে বাংলাদেশ, যেখানে 118 রানে 8 উইকেট হারিয়ে ফেলে বাংলাদেশ এমার্জিং দল। বাংলাদেশ এমার্জিং দলের হয়ে অধিনায়ক আকবর আলী 51 বলে 38 রান করেন। ঠিক তারপরেই রাকিবুল হাসানকে সাথে নিয়ে মাহফুজুর রহমান রাব্বি দারুণ একটি পার্টনারশিপ করেন 84 রানের, যেখানে মাহফুজুর রহমান রাব্বি 77 বলে 58 রান করেন এবং রাকিবুল হাসান 40 বলে 42 রান করেন। ফলে 225 রানের লড়াকু পুঁজি পায় বাংলাদেশ এমার্জিং দল। দক্ষিণ আফ্রিকা এমার্জিং দলকে 191 রানে অল আউট করে বাংলাদেশ, যেখানে আবার ব্যাট হাতে দারুণ পারফর্ম করার পর বল হাতেও 4টে উইকেট তুলে নেন রাকিবুল হাসান এবং মাহফুজুর রহমান রাব্বিও তুলে নেন 2টি উইকেট, যার কারণে দক্ষিণ আফ্রিকা 191 রানে গুটিয়ে যায় এবং 34 রানের দারুণ জয়ে বাংলাদেশ 2-1 ব্যবধানে সিরিজটি জিতে নেয়। এই সিরিজে দারুণ পারফর্ম করেছেন বাংলাদেশের অধিনায়ক আকবর আলী, যেখানে প্রথম ওয়ানডেতে 24 বলে 41 রানের মারমুখী ইনিংস খেলার পর দ্বিতীয় ওয়ানডেতে 110 বলে করেছেন 131 রান এবং তৃতীয় ওয়ানডেতেও 51 বলে 30 রান করেছেন আকবর আলী। সে সাথে দারুণ অধিনায়কত্ব করেছেন এ ব্যাটার, যার কারণে তিনি ম্যান অফ the series হয়েছেন এবং জাতীয় দলে সুযোগ পাওয়ার জন্য মুখিয়ে আছেন আকবর আলী। আপনাদের মন্তব্য মতামত কমেন্ট বক্সে জানতে চাই। Maher Ahmed Mahi, MS Birds.